ডেথ সায়েন্স, আপনারা মৃত্যু বিজ্ঞানের কথা শুনেছেন? ইসলাম কি বলে যে তোমাকে একটা জীবন দিয়েছেন আল্লাহ, তোমাকে একটা মরণ দিয়েছেন, একটা জীবন দিয়েছেন। জীবনে চলবা মরণকে স্মরণ করে করে, জীবনে চলবা মরণকে কল্পনা করে করে। প্রতিটি কাজ করতে গেলে আগে ভাববা আমাকে মরতে হবে কিনা। এই মসজিদে ঢুকতেছি ইনশাআল্লাহ মরার পরে কিছু পাবো। সিনেমা হলে ঢুকতেছি মরার পরে দুরমুজ করা হবে। কি করা হবে? দুরমুজ করা হবে। মরণ যদি স্মরণে থাকে সিনেমা হলে ঢুকতে পারবা? মরণ স্মরণে থাকলে পিস টিভি খুলবা না হিন্দি সিরিয়াল খুলবা? পিস টিভি খুলবা। কারো কাছে যদি খবর আসে, ডাক্তারিভাবে খবর আসে, স্যার আপনার হায়াত আর দশ দিন। হায়াত আর কয়দিন? দশ দিন। যেমন টাঙ্গাইলের এক হাজার হাজার কোটি টাকার মালিক, বহু ইন্ডাস্ট্রির মালিক তরুণ সিঙ্গাপুর গিয়েছেন মেডিকেল চেক আপ করার জন্য। সিঙ্গাপুরের ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে যে ওনার তো সব খেয়ে ফেলছে ক্যান্সারে, কিছু নাই। সব মিলিয়ে তারা ডেট দিল যে আর দশ দিন বাঁচবেন, আপনার এই বডি আর দশ দিনের পরে পৃথিবীতে থাকার কোনো সম্ভাবনা দেখি না। পরে বাঁচার জন্য সেই লোকটা প্রতিদিন এক একটা ইঞ্জেকশন নিয়েছে, এক একটা ইঞ্জেকশনের মূল্য ছিল তিরিশ লক্ষ টাকা। তারপরেও দশ দিন পরে মরে গেছে, আর বাঁচতে পারে নাই, আর বাঁচতে পারে নাই, মরে গেছে। এখন বলেন তো, কারো যদি খবর আসে যে দশ দিন পরে মরে যাব, তখন কি ইংরেজি পড়বেন না আরবি পড়বেন? হ্যাঁ, রবি ঠাকুরের কবিতা পড়বেন না আল্লাহর কোরআন আর নবীর সহিহ হাদিস পড়বেন? কোনটা পড়বেন? ওই সময় যদি কই ইংরেজি বই আর রবি ঠাকুরের কবিতার বই আনি দে, কি করবেন? লাঠি লইয়া হারামখোর কোথাকার, কবরে চলে গেছে এক ঠ্যাং, আর সময় নয় দিন আছে, তুই এই সময় আনছ আমার কবিতা পড়াইতি, জ্বালাই দে এগুলি, কায়দায় বাগদাদি কই, কোরআন কই, এগুলি আন। ঠিক না? আপনি যে দশ দিন বাঁচবেন গ্যারান্টি আছে? এক সেকেন্ড যে বাঁচবেন এরপরে গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে? বক্তৃতা দিতে খাড়াইছে, আস্তে ঢলে পড়ে গেছে, নিঃশ্বাসে হাত দিয়ে দেখে নাই, চলে গেছে। হয় না এরকম? হয় না? গাড়ি চালাচ্ছে, আস্তে ঢলে পড়ে গেছে, নাই। আল্লাহু আকবার। ফাজআতুল মাউত, এই যুগটা হলো আকস্মিক মৃত্যুর যুগ। কিয়ামতের আগে আকস্মিক মৃত্যু ছড়িয়ে পড়বে। একটা ক্ষেপণাস্ত্র মেরে দিল, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার লোক একখানে মিটিং করতেছে, কোত্থেকে আমেরিকা থেকে একটা ক্ষেপণাস্ত্র মেরে দিল, মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলার আগে কেউ নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। ফাজআতুল মাউত।
নিজের গাড়িতে করে যাচ্ছে, হঠাৎ ট্রাকের সাথে সংঘর্ষ বেঁধে গেল, চক্ষের পলকে এই মাত্র দুনিয়ায় ছিল, হ্যাঁ কল্পনারও আগে দেখলো যে আমি আখেরাতে চলে গেছি। ফাজআতুল মউত, হঠাৎ মৃত্যু, ঠিক নয় কি? ও মুসলমান, যুদ্ধ বিগ্রহ লাগলে এক এক বোম ভেঙে শত শত প্রাণ ঝরে যায়, হঠাৎ ঝরে যায়, ঝরে যায় কিনা? বিদ্যুতের কাজ করতেছে, হঠাৎ একটা তারের মধ্যে হাত লেগে গেছে, এক টানে জীবনটা চলে গেছে, লাশ পড়ে আছে, পড়ে কিনা? ফাজআতুল মউত। তার পাশাপাশি হার্ট অ্যাটাক, কি সুস্থ মানুষ বসে বসে খাচ্ছে শ্বশুর বাড়িতে, খাদ্যের হ্যাঁ ডাইন ডাইনিং টেবিলে বসে আছে, হঠাৎ বাম দিকে কাতে পড়ে গেছে, পরে দেখে যে হৃদস্পন্দন নাই, হার্ট অ্যাটাক, হয় কিনা? হয় কিনা? এমন একটা যুগে মৃত্যু বিজ্ঞানকে যে সামনে রাখে যে আমাকে মরতে হবে, মৃত্যু বিজ্ঞানটা এমন একটা মৃত্যু বিজ্ঞান, দুনিয়ার কোনো শেঠ, কোনো সন্ত্রাসী, দাম্ভিক, অহংকারী, দুনিয়ার যত ফেরাউন, যত নমরুদ, যত ডারউইন, যত ব্যক্তি দুনিয়াতে যত বড় আল্লাহদ্রোহী হোক না কেন, মৃত্যুর সামনে পড়লে সবাই হেদায়েত। সবাই কি হেদায়েত? মৃত্যুর সামনে পড়লে হেদায়েত। ফেরাউন মৌতের সময় হেদায়েত হয়ে গেছে, আপনি আমি কি? ফেরাউনকে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবানো শুরু করেছেন, হাত্তা ইজা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন চিৎকার করে বলছে, আমি এখন সাক্ষ্য দিলাম ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই যে এই মাবুদের উপরে বানি ইসরাঈলরা ঈমান এনেছে, আর আমি আজকে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমিও আজকে একজন মুসলমান। কোন সময় কইছে? হায়াত থাকতে না মৌতের সময়? আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেছেন কাফা বিল মাউতে ওয়াইজান, ওয়াইজ হিসাবে মৃত্যু যথেষ্ট, বক্তা হিসাবে মৃত্যু কি? মৃত্যুর মতো প্রধান বক্তা পৃথিবীতে আর নাই। মৃত্যুর মতো প্রধান বক্তা খতিব পৃথিবীতে আর নাই। মুসা আলাইহিস সালামের মতো বক্তা যে ফেরাউনকে হেদায়েত করতে পারেন নাই, মৃত্যু আসি সেই ফেরাউনকে একেবারে পাক্কা ইমানদার করে ছেড়ে দিয়েছে। কিন্তু ওই সময়ের ইমান গ্রহণযোগ্য হবে না। যার সামনে কবরের স্মৃতি থাকে, কবরের প্রশ্নের উত্তর দিতে হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান হাজার রাজুল, দুনিয়ার কোনো এ প্লাস, গোল্ডেন এ প্লাসে কোনো কাজ হবে না। কোনো মতে যদি কবরের ওই তিন চার প্রশ্নে উত্তর দিতে পারি তাহলে সফল হয়ে গেলাম। আল্লাহু আকবার। দুনিয়ার সব পরীক্ষায় ফেল করলো, কবরের পরীক্ষা পাশ করলো, সে কি সাকসেসফুল। আর দুনিয়ার সব পরীক্ষায় পাশ করলো, কবরের পরীক্ষায় ফেল করলো, ফেইলিওর, ব্যর্থ জীবন, অনন্ত দুঃখের ব্যর্থতার জীবন।
আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, ওহে সুউচ্চ অট্টালিকার অধিবাসী, কিছুদিন পরেই তোমাকে মাটির গভীরে পুঁতে ফেলা হবে। হবে কিনা? হবে। ডারউইন মৃত্যুর সময় মুসলমান হয়েছিল। যে ডারউইন বলতো মানুষ বানর থেকে হয়েছে, কিসের ধর্ম, কিসের ঈমান, কিসের আল্লাহ, কিসের কি। এই ডারউইন যখন মরতেছে উনিশশো আটান্ন সালে, ডারউইন স্মৃতি কথায়, লন্ডন থেকে বের হওয়া ডারউইন স্মৃতি কথায় লেখা আছে, মৃত্যুর সময় ডারউইন বলছে এটা অসম্ভব, এমন এক সুন্দর মহাবিশ্ব একজন স্রষ্টা ছাড়া এমনি হয়ে হয়ে যাওয়া এটা অসম্ভব, অকল্পনীয় ব্যাপার। অতএব আমি আজকে বিশ্বাস করলাম এই মহাবিশ্বের একজন মহাবিজ্ঞ মহাপ্রজ্ঞাবান সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি এ মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যখন সমুদ্রে, সাগরে, নদীতে সাইক্লোনের মধ্যে পড়ে নৌকা বা জাহাজ এইভাবে কাত হয়, ডুবে আর ভাসে, ডুবে আর ভাসে, তখন মুসলমান তো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বারো জাতি সবগুলি দোয়া ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার এক জ্যাঠতো ভাই কামাল, সে আর্মিতে চাকরি করে, সে লঞ্চে স্টিমারে করে বরিশাল যাচ্ছিল, কাল বৈশাখী ঝড়ে ধরেছে। সে বলে আমার পাশে এক হিন্দু যাত্রী ছিল, আমরা মুসলমানও তো চিৎকার করে করে দোয়া ইউনুস পড়তেছি, কোন সময় যে হিন্দু ওটা মুখস্থ করে ফেলছে, সে আমাদের চেয়ে আরো জোরে জোরে পড়তেছে। মজার ব্যাপার হলো, যখন সাইক্লোন একটু কমলো, এক মুসলমান একটা বেড়ি ধরাইছে। মুসলমানগুলি তো কিছু মোনাফেক আছে না, সে বেড়ি ধরাইছে। হিন্দুটা কয়, ভাই ভাই মুসলমান মাফ চাই ভাই, আর একটু পরে, আর আর একটু কমুক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তার কলিজা কাঁপতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুনিয়ার পাষাণ হয়ে যাওয়া হৃদয় মৃত্যুর সামনে পড়লে কি হয়ে যায়? গলে যায়। এই জন্য আসলে আমি যখন মক্তবে পড়তাম, গতকালও ওয়াজে বলেছি, মক্তবে যখন পড়তাম আমাদের শিশুকালটা কেমন ছিল। মক্তবে যদি কেউ একটা কলম নিয়ে যাইত, তো সব শিশুরা বলতো, কলম চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবি কলম গলায় দি। হায় রে, এইটা শোনার পরে যে ছেলে কলমটা নিচে আস্তে করে, যার কলম হয় তার ঘরে পৌঁছায় দিছে, নাহলে হুজুরের কাছে জমা দিছে, এই কলম গলায় দিয়ে হাসরের দিন দাঁড়ামো, এই বেইজ্জতি সর্বনাশ, এটা করা যাবে না। জুতা যদি নিয়ে যাইতো কেউ, সব শিশুরা আমরা বলতাম জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। হায় রে, আর যাই কোনো বিনা পুলিশে বিনা কোনো চেষ্টা তদবিরে জুতা আসে হাজির মক্তবের ঘরে। বুঝছেন জীবনটা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আমরা বাঙালিরা বলি হায়াত মৌত আল্লাহ দিয়েছেন, আগে হায়াত বলি পরে মৌত বলি, জীবন মরণ। আমরা বাংলা বললে কি বলি? জীবন মরণ না? কোরআনে বলছে কি মরণ জীবন, মৌত হায়াত। মৌতটাকে এক নম্বরে আনছেন, মানে তুমি মৌতকে কল্পনা করে তোমার মরতে হবে। তুমি যে ঘুষ খাচ্ছ তোমার কি জানা নাই তোমাকে মরতে হবে, এটার হিসাব দিতে হবে। তুমি যে সুদ খাচ্ছ তোমার কি জানা নাই তোমাকে মরতে হবে, হিসাব দিতে হবে। তুমি যে ব্যভিচার করছো তোমার কি স্মরণ নাই একদিন তোমাকে মরতে হবে, এর জন্য বিচারের মুখোমুখি হতে হবে, হবে কি না? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। ইসলাম দিয়েছে মৃত্যু বিজ্ঞান। এই সমাজ কত সুন্দর হবে যদি সবাই মৃত্যুকে স্মরণ রাখে। আল্লাহু আকবার। সল্লে সালাতা মুআদ্দাইন, তুমি সালাত পড়ো যেন পৃথিবীকে এই সালাতের পরে বিদায় জানিয়ে চলে যাবা, আর বাঁচবা না। একজনকে ডাকাত ধরেছে বা শত্রুরা ধরেছে, গুলি করবে, রাইফেল বুকে তাক করেছে। শেষ জিজ্ঞাসা করলো, তোর জীবনের শেষ আশা কি বল, সেটা বাস্তবায়ন করে গুলি করব। সে বলে, ভাই জীবনের শেষ আশা দুই রাকাত নামাজ। ওরা সময় দিল, যা ওযু করে দুই রাকাত সালাত পড়। সে যে দুই রাকাত সালাত আজকে পড়লো, জীবনে সূরা ফাতিহা কাঁদে নাই, আজকে তকবীরে তাহরিমা বাঁধার সাথে সাথে ঝরঝর করে পানি, বুক নয়ন জলে বুক ভাসিয়ে পড়লো নিজের সালাত। আল্লাহু আকবার। সে সালাত পড়তেছে, তকবীর বলতে পারতেছে না কান্নার কারণে, ফাতিহা পড়তে পারতেছে না কান্নার কারণে, রুকুতে কাঁদছে, সেজদায় গিয়ে কাঁদছে, আল্লাহকে যেন সামনে পাচ্ছে, তার চরণ তলে যেন লুটিয়ে পড়ছে, এমন এক সালাত সে আজকে পড়লো। আল্লাহু আকবার। কেন আজকে সালাতটা এমন আবেগ, এমন বিনয়, এমন নবীদের সাহাবীদের সালাতের মতো এমন সালাত হয়ে গেল কেন বলেন তো? হ্যাঁ, সে আজকে মৃত্যুকে স্মরণ করে সালাতটা পড়েছে। এখলাস আসে মৃত্যু কল্পনা থেকে। এখলাস আসে কি থেকে? মৃত্যুর কল্পনা থেকে। কারণ যাচ্ছি কার কাছে? শুধুই আল্লাহর কাছে, না কোনো খাজা বাবার কাছে যাচ্ছি, না কোনো এমপি সাহেবের কাছে যাচ্ছি। মৃত্যুর পরে কার কাছে যাব? একজন আল্লাহর কাছেই যাব। এই আল্লাহর কাছেই যাওয়া, আল্লাহর দিকেই সব কিছুর সব কিছুকে অভিমুখী করে দেওয়া, এটাই তো এখলাস। এটাই তো কি? এটা আসে মৃত্যু কল্পনা থেকে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, এই জন্য মৃত্যু বিজ্ঞান আজকে সমাজকে সুন্দর করার জন্য ইউরোপ আমেরিকার সমাজে সমাজ বিজ্ঞানীরা এখন মৃত্যু বিজ্ঞান চর্চা শুরু করে দিয়েছে। শিশুরা, কিশোররা, তরুণরা, তরুণীরা এমন জিনাকার, এমন মদ্যপ, এমন ইভটিজিংকারী, এমন ডাকাত, চোর, চরিত্রহীন হয়েছে। গবেষণা করে করে এখন ওরা বলতেছে যে মৃত্যু সায়েন্স, ইসলাম ধর্মের যে ডেথ সায়েন্স, মৃত্যু বিজ্ঞান এবং জাহান্নামের প্রতি ইমানের ভয়, জাহান্নামের প্রতি ইমানের ভয় দেওয়া ছাড়া, পরকালের প্রতি বিশ্বাস ছাড়া কোনো শিশু, তরুণ, কিশোরকে হেদায়েতের উপর রাখা, নীতির উপরে রাখা অসম্ভব। আল্লাহু আকবার। এজন্য গোটা বিজ্ঞান পাড়ায় এখন এই আল ঈমান বিল আখিরা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এরা পরকালের প্রতি এমন বিশ্বাস রাখে যেমন দুনিয়াটা একটা স্বপ্ন, মৃত্যু পরবর্তী জীবনটাই যেন আসল জীবন, বাস্তব জীবন। দুনিয়াতে থেকেই সেই আখিরাতের জীবনকে এমন একিন দৃঢ় বিশ্বাসে তারা নিয়ে আসতে পারে, যেমন তারা চোখে দেখতে পাচ্ছে যে এটা আমার জান্নাত, এটা জাহান্নাম। সুবহানাল্লাহ। এই মৃত্যু বিজ্ঞানের আইডিয়া দেয়া ছাড়া, ইনফরমেশন দেয়া ছাড়া আপনার শিশুকে, আপনার কিশোরকে, আপনার তরুণ তরুণী ছেলে মেয়েকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। পারবেন? পারবেন না। আমার খেয়াল আছে ছাত্র জীবনে সিনেমার পাতা আমরা দেখতাম, ইত্তেফাক পত্রিকা মাদ্রাসায় আনতো, ইত্তেফাক একটা পাতা ছিল আধা পাতা সিনেমার নায়ক নায়িকা ছবি। সমগ্র ছাত্র জীবনে একটি বারো ইচ্ছে করে সিনেমার পাতায় আমরা দেখিনি, নজর দেইনি। কারণ সুব্বাফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা বা সুব্বাফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, এগুলি দেখলে কিয়ামতের ময়দানে চোখের মধ্যে সীসা গলায় দিবে। ওই ভয়ে সিনেমায় যাওয়া দূরে থাক, সিনেমার পত্রিকার পাতাটা আমরা দেখিনি। আল্লাহু আকবার। কোনো মেয়ের সাথে প্রেম করা তো দূরে থাক, কোনো মেয়ের সাথে আমরা কথাও বলতাম না আমাদের ছাত্র জীবনে। অবৈধ কোনো মেয়ের সাথে কথাও বলি নাই আমরা। আখেরাতের ভয় ওস্তাদরা আমাদেরকে এমন দিয়েছেন, যার ফলে আমরা সুস্থ থেকেছি, আমরা আমরা তাগড়া তরুণ থেকেছি, যৌবন সেফ থেকেছে। আজকে এমন পর্নোগ্রাফির আক্রমণ চালানো হয়েছে, আজকে তরুণরা বাইশ বছরে বুড়ো, তেইশ বছরে বুড়ো, একুশ বছরে বুড়ো, একুশ বাইশ তেইশ বছরের যুবককে বিয়ের প্রস্তাব করলে বাড়ি ছাড়িয়ে পালিয়ে যায়, যে আমি, আমার তো কিছু নাই, আমার তো তারুণ্য নাই, যৌবন নাই, আমি একটা মেয়েকে সংসারে এনে কি করব। আল্লাহু আকবার। আপনার তরুণরা আজকে কোথায় চলে গেছে, ধ্বংস হয়ে গেছে। প্রিয় ভাইরা, তো কথা আমি আজকে দুই বিজ্ঞান নিয়ে কথা বললাম। জগতে যদি ভালো থাকতে চান, জীবনটাকে চালাইতে হবে। ড্রাইভার যেমন গাড়ি চালায়, চাকার দিকে তাকাইয়া না সামনের দিকে তাকাইয়া? যে ড্রাইভার যদি শুধু চাকার দিকে তাকায় তাহলে গাড়ি রাস্তায় থাকবো না খালে? হ্যাঁ, খালে পড়বো। আপনি এই জীবনকে জীবনের দিকে তাকিয়ে চালাবেন না, জীবনকে মরণের দিকে তাকিয়ে চালাবেন।
বিল্ডিং এ থাকবেন কবরের দিকে তাকিয়ে, এই নফস দেখ শেষ পরিণতি কি, তুই ওখানে কি পাবি, ওখানে কি সুখ পাবি, ওখানে কি বিছানা তোর জন্য বিছানা হবে, আগুনের বিছানা না মখমলের বিছানা, রেশমি বিছানা, কি পাবি ওখানে? সেই আলোকেই এই জীবনটা কাটাবি। এই পৃথিবীতে যদি কবরের দিকে মৃত্যুর দিকে তাকিয়ে মানুষ থাকে তাহলে সমাজটা একটা ফেরেশতার সমাজ হয়ে যাবে, ঠিক নয় কি? অতএব কথা লম্বা করছি না, আমরা মৃত্যুকে ভুলে গেছি। আর নবীজি বলেছেন এই উম্মতের শেষ জমানায় এই উম্মত ধ্বংস হয়ে যাবে, খড়কুটার মতো বানের পানিতে ভেসে যাবে, বন্যার পানিতে খড়কুটা যেমন ভেসে যায় সেরকম ভেসে যাবে। কেন? দুইটা দোষে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মোহে পেয়ে গেছে। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মরিতে চায় না মুসলমান, এখন আর মরিতে চায় না। নিখিলের এত রূপ, এত সময়, এত হাসি গান, ছাড়িয়া মরিতে কবু নাহি চাহে মোর মনপ্রাণ। আহারে, মুসলমান এখন ছাড়িয়া মরতে চায় না। আল্লাহ নবী কন যে তোকে সর্বনাশ তো এখানেই, মরতে চায় না। সাহাবীরা ছিলেন মৃত্যুর নেশায় নেশাগ্রস্ত, হেরোইনের নেশা ছিল না, মৃত্যুর নেশা ছিল। তারা কাফের জাতিগুলিকে বলতেন, হয় মুসলমান হও, না হলে ট্যাক্স দাও, আমরা নিরাপত্তা দেব। যদি সেটাও রাজি না হয়, তিন নম্বর প্রস্তাব হলো আগামীকাল ভোরে এমন এক জাতির মুখোমুখি হতে হবে, মদ যত যত প্রিয় তোমাদের কাছে, মৃত্যু তাদের কাছে তোমাদের মদের চেয়ে অনেক বেশি প্রিয়। আমরা মৃত্যুর নেশা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকি, পারবে কিনা লড়াই করতে দেখো। সাহাবীরা এইটা বলতেন। আল্লাহু আকবার। মুসলমান ছিল মৃত্যুর নেশা, আর সে মুসলমানকে পাইছে এখন ক্ষণস্থায়ী এই গোরস্থানে বেঁচে থাকার নেশা। গোরস্থানে বাঁচতে পারবেন? হ্যাঁ, এটা গোরস্থান। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব মরে গেছে, আপনি কদিন বাঁচবেন? প্রিয় ভাইরা, অতএব মৃত্যু মৃত্যু বিজ্ঞান শিক্ষা দিতে হবে আগের যুগের মুরব্বীদের মতো। ভাতিজা, ইমান নিয়ে যাতে মরতে পারি এই দোয়াটা করো। আমার কাছেই যত মুরব্বী দেখতাম আগের যুগে সবাই দোয়াটা চাইতো, কেউ দোয়া চাইতো না। পোলাটা আমেরিকা গেছে, জাপান গেছে, হুজুর দোয়া করেন একটু রুজি রোজগারে বরকত হোক, এই দোয়া কেউ চায় নাই। সবাই দোয়া চাইছে, ভাতিজা কবরে যাইতেছি, চুল দাড়ি পেকে গেছে, কখন আল্লাহর ডাক আসে, মৌত যাতে ইমানের উপরে হয়, ভাতিজা এই দোয়াটা করো। আহারে, কত ভালো ছিল, কত সুন্দর ছিল এরা, কত আল্লাহওয়ালা ছিল এদের জীবনে, এই জন্য তারা সৎ থাকতে পেরেছে। আল্লাহ ওই সমাজটা আবার ফেরত দেন, বলে না আমি।